করবে।
আপনার
হ্যাঁ জিল্লু হেলিকপ্টার খবর দে। ক্রেজনেসটা দিনে দিনে বিশ্বব্যাপী ছড়া যাচ্ছে।
আরেকটা জিনিস দেখেছি যে বরবাদে অভিনয় দেখেছি, পুলিশের চরিত্র দেখেছি, শাকিব খান অ্যাভয়েড করে পুলিশকে অ্যাভয়েড করে চলে যাচ্ছে, আপনার পেছনে অনেক নামা, সেই জিনিসটা কেমন দেখবেন? দর্শক হাততালি দিচ্ছে আপনার।
ভীষণ মজা ছিল, দর্শক মজা পাইছে। প্রথমে ঝাড়ি মারছি, পরে পরিচয় পাওয়ার পর যখন চুপসে গেছি তখন খুব পাবলিক খুব মজা পাইছে যে না, বসের সাথে পাঙ্গা নিলে যা হয় আর কি।
এই যে আরেকটা জিনিস দেখছি যে দর্শক একসাথে বসে সিনেমা দেখছে, আপনাকে হাততালি দিচ্ছে খুবই, সেই জিনিসটা কেমন জিনিসটা এনজয় করছে?
ভীষণ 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 এনজয় করতেছে। আর আজকে তো তিনটা হল, তিনটা হলে হাউসফুল ছিল এবং আজকের পর থেকে আবার আরেকটা মানে আরো বেশি দর্শক রিলেটেড হবে বরবাদের সাথে।
বাংলাদেশে টিকিট নেই, বরবাদে একদম বরবাদ করে দিয়েছে, দেশের বাইরে আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন দেশের বাইরে মুক্তি পেয়েছে, টিকিট নেই বরবাদে, সেই জিনিসটা কেমন দেখবেন?
এইটাই তো ভালো, বাংলা সিনেমা এমন কবে হয়েছে জানি না, আজকে একুশতম দিন মানুষ টিকিট পাচ্ছে না। ইনশাল্লাহ আমরা চাই যে এই এই সিনেমাটা আগামী কোরবানি ঈদ পর্যন্ত এইভাবে চলুক।
আর শাকিব ভাই বলেছে যে বরবাদের রেকর্ড আবারও বরবাদের প্রডিউসার ভেঙে ফেলবে এবং স্ক্রিপ্ট নিয়ে আসছে, সেই জিনিসটা কেমন দেখবেন?
আরো বড় ধামাকা আসতেছে, বিগ ধামাকা, এটার থেকে ডাবল ধামাকা, ভাইয়া নিজেই বলে দিল আজকে।
আরেকটা জিনিস দেখছি যে শাকিব খানের ভক্তরা কিন্তু আজকে স্টেজ ছিল, আর শাকিব খানের ভক্তরা যখন বলছে ভাই আমি আপনাকে ভালোবাসি, শাকিব খান বুকে টেনে নিয়েছে। কোন কোন কোনো নায়কের ক্ষেত্রে আমরা এটা দেখিনি।
এইটাই তো, এইটাই ভক্তরা তো এইটাই চায় যে তাদের সুপারস্টার বা তাদের আইডলকে, আইডল তাদের বুকে টেনে নিক, এটাই ভালো হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং বরবাদের জন্য, মেহেদী হাসান হৃদয়ের জন্য ই করবেন, আমার ভাই সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। বাংলাদেশের সৌভাগ্য এমন একটা হিরো বাংলাদেশে জন্ম নিচ্ছে, আপনাদের কাছে দোয়া চাই সবার জন্য। ধন্যবাদ।
ভাই আপনি প্রতিবাদ প্রতিবাদ করেন, প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখি, ফেসবুকে সব জায়গায় ইউটিউবে দেখি আপনার প্রতিবাদ করছেন শাকিবের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জিনিসটা যে আপনি কিছুদিন আগে একটা ইন্টারভিউ দেখেছি যে আপনাকে খুসা মেরে অনেকেই কথা বলছে যে উনি কেন শাকিবের চামচা এইরকম টাইপের কথা বলছে।
বলুক, না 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 সাকিব ভাই আমার ভাই, এই জন্য বলি, এই জন্য বলি অনেক কিছু সাফার করি, কারণ এটা বাংলাদেশের সৌভাগ্য যে সাকিব ভাইয়ের মতো একজন একজন শিল্পী আমাদের দেশে জন্ম নিয়েছে। ওনাকে রেসপেক্ট করা উচিত। যারা অসম্মান করে, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে হেরে গেলে সবাই তাচ্ছিল্য করে, আবার জিতে গেলে সবাই হিংসা করে, এইটা থেকে বেরোয় আসতে হবে। দোয়া করবেন আমার জন্য, সাকিব ভাইয়ের জন্য, সবার জন্য।
একটা জিল্লু একটা ভাই, এই যে দর্শকরা এত ভালোবাসা দিচ্ছে, জিল্লু মালতে এখনো দর্শকরা ভালোবাসা দিচ্ছে, সেই জিনিসটা কেমন দেখেন?
দশ সেকেন্ড। হ্যাঁ, খুব এনজয় করছে মানুষ। কিছু কিছু ডায়লগস আছে যেগুলা মানুষ এনজয় করে। জিল্লু এইটা দে, মাল দে, জিল্লু হেলিকপ্টার খবর দে, ভালোবাসতে লাগে অনেক সময় ছেড়ে দিতে ন্যানো সেকেন্ড, অনেক অনেক ডায়লগস আছে যেগুলো হচ্ছে, এগুলো মেহেদী হাসান হৃদয়ের মাথা থেকে বের হয়েছে এবং যখন এগুলো স্ক্রিপ্টিং হয় তখনই তারা মানে ধরে নিছে এগুলা মানে সুপার লেভেলের হিট করবে এবং সেটাই হয়েছে। ফাইনালি যেটা হচ্ছে, বরবাদ দর্শক দেখতেছে, এটা আমাদের জন্য গুড পয়েন্ট। দর্শক আরও কিছুদিন দেখুক, আর অন্তত রোজার মানে কুরবানির ঈদটা পর্যন্ত দেখুক। ধন্যবাদ।
অনেক দিন ধরে আমরা দেখে আসছি যে লাস্ট সিনেমা শেষ হওয়ার পরে ফিনিশিং দেয় না, অথবা হ্যালো হাই পাঁচ বছর জেল হয়, তারপরে কিন্তু আমরা সিনেমাগুলো দেখে আসছি, কিন্তু বরবাদের লাস্ট থেকে দেখতে পারি যে পুরো ফিনিশিং লাস্ট পর্যন্ত দেখাইছে, সেই জিনিসটা কেমন কি বলবেন?
এই এইটা হচ্ছে নতুন যারা আসতেছে, নতুনদের চিন্তা ভাবনা অন্যরকম। মেহেদী হাসান হৃদয় নতুন একজন ডিরেক্টর, তার চিন্তা ভাবনা বড়, মানে বিগ, মানে অ্যারেঞ্জমেন্টের চিন্তা ভাবনা। উনি দেখাই দিল ফিনিশিংটা, এইভাবে সাহস করে কেউ দেখায় না হিরোর মৃত্যুটা, বাট এটা নতুন একটা দৃষ্টান্ত স্থাপন করলো মেহেদী হাসান হৃদয়, এবং সামনের গল্প আরো টুইস্ট থাকতেছে। ধন্যবাদ।
নতুন সিনেমা আসতেছে আপনার ঈদে, যে আপনার কাছে জানি আর নতুন নতুন সিনেমায় কিন্তু আপনি অভিনয় করছেন, রায়হান রাফির সিনেমায় অভিনয় করছেন,
না না না, ওগুলো বলা যাবে না এখনো, না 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 ওগুলো বলা যাবে না, ঈদে আসলে ই করা যাবে।
একটুখানি বলেন। হ্যাঁ
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই, আজকে বরবাদ দেখতে আসলেন আর শাকিব ভাইয়ের সঙ্গে কেমন অনুভূতি লাগছে একটু আপনাকে শুনি।
ভীষণ ভীষণ ভালো। বরবাদের যে ক্রেজ মানে বিশ্বব্যাপী, অস্ট্রেলিয়া, তারপরে হচ্ছে কি বলে এটারে, অস্ট্রেলিয়া, তারপরে মালয়েশিয়া, তারপরে হচ্ছে আরো বেশ কয়েকটা দেশে, যুক্তরাষ্ট্র, বিভিন্ন জায়গায় ভালো যাচ্ছে ইনশাল্লাহ।
মালয়েশিয়া।
বাংলাদেশে যেভাবে ভিড় ছিল ওইখানে ইটালি, সব জায়গায় ভিড় যাচ্ছে। এবং এইটা আসলে বাংলাদেশের সিনেমা হইলেও এটা ইন্টারন্যাশনাল মানে একটা সিনেমা, এই জন্য এর ক্রে মানে।